আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কুশিকাটার পাঁচ পাপড়ি ফুল তৈরি করে দেখাবো। তো ফুলটি তৈরি করার জন্য এখানে আমি নয়তার সুতো নিয়েছি, সাথে নিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স এমএম কুরুশ কাটা। তো প্রথমে এখানে আমি চেন করে নিব, একটি গিট দিয়ে নিলাম, ছয়টি চেন করে নিব। ছয়টি চেন করে নিয়ে প্রথম চেনে এসে সুতাটাকে আটকিয়ে দিব, তিনটি চেন করে নিব। এখন এখানে ডাবল crochet করে নিব, তিনটি ডাবল crochet করে নিব, দুইটি, তিনটি, তিনটি ডাবল crochet করে নিলাম। এখন এখানে তিনটি চেন করে নিব, তিনটি চেন করে নিয়ে কাজটাকে জয়েন করে দিব। যেহেতু আমরা এখানে মাত্র ছয়টি চেন নিয়েছি, এই জন্য আমরা যখন এই পাপড়িগুলো করব তখন কাজগুলোকে চেপে চেপে দেব। এখন আবারও তিনটি চেন করে নিব, নিয়ে তিনটি ডাবল crochet করে নিব। তিনটি ডাবল crochet করে নিয়েছি। এখন আবারও তিনটি চেন করে নিব, স্লিপ স্টিচ দিয়ে কাজটাকে জয়েন করে দিব। তিনটি চেন করে নিব, আবারও তিনটি লং অর্থাৎ তিনটি ডাবল crochet করে নিব। আর আমি এই সুতোটাকে কিন্তু কাজের সাথে সাথে আটকিয়ে দিচ্ছি। এখানে তিনটি ডাবল crochet করে নিয়েছি, আবারও তিনটি চেন করে নিব, কাজটাকে আবারও একটু চেপে দিব, দিয়ে এখানে আটকে দিব। তিনটি চেন, আবারও তিনটি চেন, তিনটি চেন করে নিব, তিনটি ডাবল crochet করে নিব। এখন তিনটি চেন করে নিয়ে কাজটাকে কাজটাকে আটকিয়ে দিব। কাজটাকে আটকিয়ে দিয়ে এখানে একটি চেন করে
সুতাটাকে একটু টাইট করে নিয়ে সুতাটাকে এখন কেটে দিব।
এখন আমি প্রথমে এই সুতোটা অর্থাৎ কাজের মধ্যে নিয়ে আসছিলাম সেটা কেটে দিব। আর এই যে সুতোটা, এটা আমরা এই যে কাজের মধ্য দিয়ে কিছু দূর নিয়ে আসব কাজটাকে শক্ত করার জন্য। হয়ে গেল। এখন এই সুতোটাকেও কেটে দিব। তো তৈরি হয়ে গেল পাঁচ পাপড়ির ফুল। খুব সহজভাবে ফুলটিকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।